থাম্বনেল দেখে হয়তো একটু অবাক হচ্ছেন যে তৃণমূল কংগ্রেসের একচ্ছত্র আধিপত্য যেই জায়গাটাকে ঘিরে ছিল সেই জায়গায় তৃণমূল কংগ্রেসে ফাটল এবং তৃণমূল কংগ্রেসের যে ফলাফলটা উঠে আসলো এটা যথেষ্ট চিন্তার ভাঁজটা আরো চওড়া করলো। জায়গাটা হচ্ছে গিয়ে আমরা আপনারা জানেন যে সিপিআইএম এর বা বামেদের বামফ্রন্ট সরকারের পতন যে জেলা দুটো নির্দিষ্টভাবে সূচনা করেছিল, একটা মেদিনীপুর আর একটা অবশ্যই হুগলি, তারই একটা জেলা মেদিনীপুর, মাফ করবেন। তো বাজকুল ভগবানপুর ব্লক দুই কৃষি সমবায় সমিতির নির্বাচন, এবং এই নির্বাচনে যে ফলাফলটা তৃণমূল কংগ্রেসের উঠে আসলো সেটা কিন্তু নিশ্চিতভাবে তাদের দু হাজার ছাব্বিশের আগে এই রকম যদি ফলাফল আরো বেশ কিছু সমবায়ে উঠে আসে তাহলে কিন্তু যথেষ্ট চিন্তার আছে। যদিও আমি একটা কথা বলবো যে সমবায় নির্বাচনে বিরাট কিছু ভোটার থাকে না, পনেরোশো, ষোলোশো, দু হাজার, তিন হাজার এইরকম। এটাই মোট তেতাল্লিশটা আসন ছিল এবং এই তেতাল্লিশটা আসনে মোট ভোটারের যা সংখ্যা সেটা আপনারা নিশ্চিতভাবে জানেন যে কোনো বিধানসভাকেও প্রভাবিত করতে পারবে না, লোকসভা তো দূরের কথা। এবং এইখানে যে ফলাফলটা এর আগের এই মানে সমবায় নির্বাচনে এসেছিল, একেবারে প্রায় একটুর জন্য তৃণমূল কংগ্রেস বেরোলো, ফলাফলটা গেল বাইশ একুশে। ভাবতে পারছেন, মানে একটা আসনের এদিক ওদিক, বুঝতে পারছেন? মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে প্রকাশ্যে দলীয় কর্মীদের তিনি বলেছিলেন যে একটা সমবায় সমিতিকেও আলগা করে বা ভীষণ মানে ঢিলা ভাবে দেখা চলবে না, কোন রকম একটু স্পেস দেওয়া যাবে না, সমবায় সমিতিগুলোকে দখল করতে হবে, তার জন্য যেরকম স্ট্র্যাটেজি লাগে সেই স্ট্র্যাটেজি অনুযায়ী চলতে হবে। তেতাল্লিশটা আসন, এই তেতাল্লিশটা আসনে বাইশটা আসন একেবারে কান ঘেঁষে বেরিয়ে গেছে। বাইশটা আসন তৃণমূল কংগ্রেস দখল করেছে, একুশটা বিরোধীরা পেয়েছে। যদি এখানে স্ট্র্যাটেজিটা বিরোধীরা আরেকটু ঠিকভাবে নিত, যদিও ম্যানিপুলেশন আপনারা জানেন যে সমবায় নির্বাচন এই মুর্শিদাবাদের দেখলেন নবগ্রামে যেভাবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নির্বাচনটাকে প্রথমে তো আটকে দেওয়া হয়েছিল, তারপরে কোর্টের থেকে অর্ডার নিয়ে সেইখানে নির্বাচন করার দিন কিভাবে মানে পুলিশি তৎপরতা যদি ঠিক না থাকতো তাহলে সিপিআইএম এবং বামেদের জোট ওটা দখল করতে পারতো না। এখানেও এই ভগবানপুর বাজকুলের এখানেও যদি আর একটু তৎপরতা দেখাতো বিরোধীরা, তাহলে তৃণমূল কংগ্রেস এখানে জয় পেত না। তেতাল্লিশটা আসনের মধ্যে বাইশটা, মানে বুঝতেই পারছেন বাইশটাতেই মেজরিটি। এবং এখানে আরেকটা কথা বলার দরকার যে এই বাইশটা আসনের মধ্যে এমন অন্তত বারো থেকে তেরোটা আসন যেটা একেবারে মার্জিনাল, দশ বারো দুই এরকম ভোটে জিতে এটাকে ধরে রাখলো এই সমবায় সমিতিটাকে। এবং এমন একটা আবহে ভাবুন, মেদিনীপুরে জগন্নাথ মন্দির, মেদিনীপুরে এছাড়াও মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে কিন্তু যথেষ্ট তৎপরতা দেখাচ্ছে। সেখানকার যেসব, যেহেতু তিনি নন্দীগ্রামে হেরেছেন, তাই কিভাবে এই মেদিনীপুর জুড়ে তার প্রভাবটা আরো বিস্তার করবে সেটা নিয়ে কিন্তু দলীয় স্তরে এই আগামী শনিবারও কিন্তু আলোচনা হবে। কারণ তার এটা রাজনৈতিক জীবনের সবচাইতে বড় ক্ষত যে এতজন এমএলএ জিতে আসলো কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় হারলেন, এবং হারলেন কার কাছে? বিরোধী শিবিরের যিনি প্রধান নেতা শুভেন্দু অধিকারী, যে কিনা কিছুদিন আগে তার দল বদল দল বদল করেছিল। সুতরাং এটা তার সারা জীবন এই ক্ষতটা তার থাকবে, এবং এটা সুদে আসলে পুষিয়ে নেবার জন্য তিনি কিন্তু চেষ্টা সর্বতোভাবে করছেন। তো যাই হোক, বলার বিষয় এটাই যে তৃণমূল কংগ্রেসের শেষের শুরু কিন্তু হয়ে গেছে। বিভিন্ন সমবায় সমিতির নির্বাচন আপনারা জানেন, লাস্ট অন্তত যতগুলো সমবায় নির্বাচন হয়েছে তার মধ্যে কিন্তু বামেদের একটা উল্লেখযোগ্য ফলাফল আপনারা দেখতে পেয়েছেন। এখানে যদিও বামেরা ছিল না, বামেরা এখানে এই নির্বাচনটা যেহেতু সদস্য নথিভুক্ত করার বিষয় রয়েছে, যারা বামপন্থী সমর্থক একসময় ছিল তারা বিভিন্ন বিষয়ে তারা বশবর্তী হয়ে এখন তারা বিরোধী মানে বিজেপি শিবিরে চলে গেছে। কিন্তু এরা যে কোনো দিন যা অবস্থা চলছে তাতে কিন্তু আবার যে সিপিআইএম এ ফিরে আসবে না তার কোনো গ্যারান্টি নেই। সুতরাং তৃণমূল কংগ্রেস, মূল বিষয় হচ্ছে তৃণমূল কংগ্রেস হারছে, তৃণমূল কংগ্রেস আসন কম পাচ্ছে, একচ্ছত্র আধিপত্যে থাবা বসাচ্ছে বিরোধীরা। এটাই হচ্ছে গিয়ে সবচাইতে বড় খবর। যেখানে আগে চোখ বন্ধ করে জেতার মতো একটা পরিস্থিতি ছিল, এখন সেখানে নেই। সবচাইতে বড় ব্যাপার যে যদি কিনা ভোটটা নিরপেক্ষভাবে হয় এবং সঠিকভাবে হয়, কোনো ম্যানিপুলেশন না থাকে, যদি পুলিশি প্রহরা ঠিক মতো থাকে, প্রত্যেক ভোটারের যদি ভোটটাকে সুনিশ্চিত করা যায়, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের কপালে দুঃখ আছে, এটা বুঝতে পারছেন স্বয়ং সুপ্রিমো। এবং এই কারণে কিন্তু আগামী শনিবার যে বৈঠকটা হতে যাচ্ছে সেখানে কিন্তু আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগের রূপরেখা তৈরি হবে।
কেষ্ট মণ্ডল গালাগালি আরো কত দেবেন বা তার বিরুদ্ধে ব্যবস্থা কতটুকু নেওয়া হবে বা হবে না। ওদিকে আহ কাজল শেখ, তার সাথে দ্বৈরথ, একের পর এক পরিবার তৃণমূল ছেড়ে বিরোধী শিবিরে নাম লেখাচ্ছে। এই জায়গাগুলো কিভাবে মানে রোধ করা যায়, কিভাবে প্রশমিত করা যায়, তার স্ট্র্যাটেজি ঠিক হবে। মুসলিম ভোটে যে ধস নেমেছে, যেই সেই জায়গায় যেই যেই সমবায়গুলোতে দেখা যাচ্ছে মুসলিম সেখানে ভোটের আধিক্য আছে, সেই সমস্ত সমবায়গুলোতে হারছে কিন্তু তৃণমূল। এবং এই কারণেই কাসেম সিদ্দিকীকে এই রাজ্য সম্পাদক পদে তাকে বসানো। অভিজ্ঞ নেতারা থাকা সত্ত্বেও একেবারে আনকোরা একজনকে সম্পাদকের আসনে বসানো, যদিও তৃণমূল কংগ্রেসের কতজন সম্পাদক তৃণমূল কংগ্রেসের নেতারাই সেগুলো জানে না। তো তাও এটা বলবো যে এই ড্যামেজ কন্ট্রোলের জন্য কাসেম সিদ্দিকীকে এই পদে বসানো, এটা নিশ্চিত করে যে মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট চিন্তায় আছেন। আপনারা, আমি বারবার বলছি যে একটু সজাগ সচেতন থেকে এই সমস্ত প্রতিবেদনগুলোকে আরো মানুষের মধ্যে ছড়িয়ে দিন, কারণ তৃণমূল কংগ্রেসের পতন শুরু হয়েছে। এই পতনটাকে সুনিশ্চিত করবার জন্য আপনাদের ভূমিকাও কিন্তু যথেষ্ট গুরুত্ব আছে। আপনারা শুধু যদি দেখে বাস স্কিপ করে চলে যান, দেখে অন্তত একটা লাইক শেয়ার করে চলে যান, প্রচুর মানুষের কাছে পৌঁছাবে এবং যেটা ভীষণভাবে এই সময় দরকার। দেখতে থাকুন চলছে চলবে রণজিতের সঙ্গে। পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করুন।